নমস্কার বন্ধুরা, পুনরায় আমরা নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। দেখুন, আমরা আজ আমাদের দিদি ভাইদের বাড়িতে বেড়াতে এসেছি। আমার দিদি ভাই খুব যত্ন সহকারে রান্না করছে। দেখুন দেখুন অনেক বড় বড় মাছ রান্না করছে। দেখুন কত বড় বড় মাছ ভাজি করেছে। আসলে বোন বলে কথা, তাই না?
হুম।
বোনের একটা আদরই অন্যরকম।
ওই ঘরে ওই
আরো অনেক কিছু রান্না করেছে, আপনাদের আমি দেখাবো।
হুম।
রান্না করে
কি তরকারি ওই ওই ঘরে গেছে মাংস তরকারি এই যে দুধ গাছে ওই ঘরে থেকে দিচ্ছে।
তরকারি হ্যাঁ,
আবার নাও গে।
আসলে দিশাও অনেক খুশি, ওর মাসি বাড়ি এসে ও অনেক খুশি। কয়েকদিন ধরে বলছিল যে ওর মাসি বাড়ি যাবে, মাসি বাড়ি যাবে, তাই আমরা চলেই আসলাম।
কি বাড়ি?
এদিকে দেখুন আমার দিদি ভাইদের পুকুর অনেকটা জলে ভরে গেছে। আসলে কয়েকদিন ধরে অনেক বর্ষা হচ্ছিল, তাই জলে চারপাশটা ভরে গিয়েছে। এই পুকুরে অনেক মাছ ছাড়া আছে, তাই পাশে দেখুন জাল দিয়ে ঘিরে রেখেছে। আপনারা সাথে থাকুন, পাশে থাকুন। দেখি দিশামণি কোথায় গেল।
দিশা বাবা কি করছো বাবা? এদিকে দেখুন দিশামণি মাংস নিয়ে দেখুন খাচ্ছে, দেখুন আপনারা সবাই দেখুন। মণি একটু এদিকে তাকাও, তোমার বন্ধুদের একটু দেখাও তুমি কি করে খাচ্ছ, একটু হাই দিয়ে দাও। ওখানে গিয়ে বসো। দেখুন এখানে ওর মাসির দুই মেয়ে আছে, ওদের নিয়ে ও খুব মজা করছে, মাংস খাচ্ছে। হ্যাঁ একটু সবাই হাই দিয়ে দাও। দিশা একটু এদিকে তাকাও, বন্ধুদের হাই দিয়ে দাও। মাসি বাড়ি এসে অনেক মজা করছো মণি, অনেক মজা করছো। দিশামণি এখন মাংস খেতে অনেক ব্যস্ত, ও এখন কথা বলতে চাইছে না, ওর বোনদের নিয়ে ও খুব মজা করছে। আর আমরা খাওয়া দাওয়া শেষ করে একটু পরেই আমরা বের হয়ে যাব আমাদের বাড়িতে, আমরা বেশি সময় থাকবো না। তাই নমস্কার, আমি আমার ভিডিওটা এখানে সমাপ্ত করছি। ভালো থাকবেন।